আজকের গল্প লীলা মজুমদারের পেনেটিতে পেনেটিতে একবার গঙ্গার ধারে আমার বড় মামা একটা বাড়ি কিনে বসলেন শুনলাম বাড়িটাতে নাকি ভূতের উপদ্রব তাই কেউ সেখানে থাকতে চায় না সেই জন্য বড় মামা ওটাকে খুব সস্তাতেই পেয়েছিলেন যাই হোক বিয়েটিএ করেননি আপত্তি করবার লোকও ছিল না মেজমাসিমা একবার বলেছিলেন বটে নাইবা কিনলে দাদা কিছু নিশ্চয় আছে নইলে কেউ থাকে না কেন বড় মামা রেগে মেগে বাড়ির কাগজপত্র সই করবার আগে ওদের কুস্তির আড্ডায় দুজন সন্ডাকে নিয়ে সেখানে দিব্যি আরামে দুরাত কাটিয়ে এলেন সন্ডাদের অবশ্যই সব কথা ভেঙে বলা হয়নি তারা দুবেলা মুরগি খাবার লোভে মহা খুশি হয়েই থাকতে রাজি হয়েছিল পরে আড্ডায় ফিরে এসে যখন মামা ব্যাপারটা খুলে বলেছিলেন তখন তারা বেজায় চটে গিয়েছিল যদি কিছু হতো দাদা গায়ের জোর দিয়ে তো ওনাদের সঙ্গে পেরে ওঠা যেত না দু মাস পরে বড় মামা সেখানে রেগুলার বসবাস শুরু করে দিলেন সঙ্গে গেল বঙ্কু ঠাকুর তার রান্না যে একবার খেয়েছে সে জীবনে ভোলেনি আর গেল নটবর বেয়ারা তার চুয়াল্লিশ ইঞ্চি বুকের ছাতি রোজ সকালে বিকেলে আধ ঘন্টা করে দুটো আদমনি মুগুর ভাঁজে আর ঝগড়ু জমিদার সে চার পাঁচবার জেল খেটে এসেছে ভণ্ডামি টুন্নামের জন্য এরা কেউ শুধু ভূত কেন ভগবানেও বিশ্বাস করে না আমরা বরানগরে ছিলাম আমি ক্লাস নাইনে পড়ছি এমন সময় বাবা পাটনা বদলি হয়ে গেলেন আর আমার স্কুল নিয়েই হলো মুশকিল বড় মামা তাই শুনে বললেন কুচ পরোয়া নেই আমার কাছে পাঠিয়ে দাও এমন কিছু দূরত্ব পড়বে না বেটা বঙ্কুর রান্না খাবে আর আমিও আমার নতুন কবিতাগুলো শোনাবার লোক পাব বঙ্কুরা তো আজকাল আর শুনতে চায় না ভালোই হলো শেষ পর্যন্ত তাই ঠিক হলো মারা যেদিন সকালে পাটনা চলে গেলেন আমার জিনিসপত্র সব মামার ওখানে পাঠিয়ে দেওয়া হলো আর আমিও সারা দিন স্কুল করে বিকেলে গিয়ে সেখানে হাজির হলাম মনটা তেমন ভালো ছিল না মারাও চলে গেছেন আবার আমাদের ক্লাসের যোগু আর ভুটে বলে দুই ক্যাপ্টেন কিছুদিন থেকে এমনি বাড়াবাড়ি শুরু করেছিল যে স্কুলে টেকা দায় হয়ে উঠেছিল আগে ওরাই আমার বেস্ট ফ্রেন্ড ছিল কিন্তু পুজোর ছুটির সময় সামান্য একটা ব্যাপার নিয়ে ওরা এমন পয়ে আকার ছোটো লোকের মতো ব্যবহার আরম্ভ করলো যে ওদের সঙ্গে সম্পর্ক বন্ধ করতে বাধ্য হয়েছিলাম এখন ওরাই হলেন ফুটবলের ক্যাপ্টেন ক্লাবের সেক্রেটারি সেদিনও ওদের সঙ্গে বেশ একটা কথা কাটাকাটি হয়ে গেছে সে আবার অঙ্ক ক্লাসে আমার একার দোষ নয় কিন্তু ধরা পড়ে বকুনি খেলাম আমি ওরা দেখলাম খাতার আড়ালে ফ্যাচ ফ্যাচ করে হাসছে বাড়ি এসেও মনটা একটু খারাপই ছিল একেবারে জলের মধ্যে থেকে ঘাটের সিঁড়ি উঠে গেছে বারান্দা পর্যন্ত বিশাল বিশাল ঘর ঝগড়ু আর নটবর তক্তকে করে রেখেছে প্রায় সবগুলোই খালি শুধু নিচের তলায় বসবার ও খাবার ঘরে আর দোতলায় দুটো শোবার ঘরে বড় মামা কয়েকটা দরকারি আসবাব কিনে সাজিয়েছেন কেউ কোথাও নেই বড় মামাও কোথায় বেরিয়ে গেছেন নিচে থেকে বঙ্কুর রান্না লুচি আলুর দম খেয়ে উপরে গেলাম বই রেখে আমার ঘরের সামনে চওড়া বারান্দার থেকে দেখি বাগানময় ঝোপঝাড় আম গাছ কাঁঠাল গাছও গোটা কয়েক আছে গঙ্গার ধার দিয়ে জবা ফুলের গাছ দিয়ে আড়াল করা একটা সরু রাস্তা একেবারে নদীর কিনারা ঘেসে চলে গেছে সেখানে তিনজন মাঝিগোছের লোক মাছ ধরার ছিপ সারাচ্ছে একজন বুড়ো আর দুজন আমার চেয়ে একটু বড় হবে ওখানকারই লোক বোধ আমাকে দেখতে পেয়ে তারা নিজের থেকেই ডাকল দেখতে দেখতে বেশ ভাব জমে গেল ওরা বলল পিছন দিকের পুকুরে আমরা মাছ ধরবো মাছ ধরা সে শনিবার নদীতে জাল ফেলবে নিশ্চয় নিশ্চয় যেন আসি বুড়োর নাম শিবু ছেলে দুটো ওর ভাইপো সিজি ও গুজি বেশ লোকগুলো বাড়ির মধ্যে আস্ত টাস্ত না চাকর বাকরদের এড়িয়ে চলতো কিন্তু আমার সঙ্গে খুব দহরম মহরম হয়ে গেল আমাকে সাপ কামড়ানোর ওষুধ বিছুটি লাগার ওষুধ এই সব শিখিয়ে দিল আমাদের বাগানেই পাওয়া যায় মামা মাঝে মাঝে খুব রাত করে বাড়ি ফিরত আর দোতলায় একা একা আমি তো ভয়ে কাঠ হয়ে শুয়ে থাকতাম সেবুদের কাছে সে কথা জানাতেই সেদিনই মামা বেরোলেন সেদিনই ওরা জলের পাইপ বেয়ে উঠে এসেছে বারান্দায় বসে আমার সঙ্গে কত যে গল্প করতো তার ঠিক নেই সব মাঝিদের গল্প ঝড়ের কথা নৌকাডুবির কথা কুমির আসার কথা হাঙ্গর মারার কথা আর সমুদ্রের কথা ওদিকে স্কুলের ঝগড়া বাড়তে বাড়তে এমন হলো যে ওই যগু ভুটে আর নেলো বলে ওদের যে এক সাঁকরে জুটেছে এই তিনজনকে অন্তত আচ্ছা করে শিক্ষা না দিলে চলে না শিবু বললে বাবু এইখানে ডেকে এনে সবাই মিলে কষে পিটুনি লাগাই বললাম না রে শেষটা স্কুল থেকে নাম কাটিয়ে দেবে তার চেয়ে এখানে এনে এমনি ভূতের ভদ ভয় দেখাই যে বাছাধনদের চুলদারি সব খাড়া হয়ে উঠবে তাই শুনে ওরা তিনজনেই হেসে লুটোপুটি আমি বললাম দেখ তোদের তিনজনকে কিন্তু ভূত সাজতে হবে আর আমি ওদের ভুলিয়ে ভালিয়ে আনবো তোদের সব সাজিয়ে গুজিয়ে দেব হ্যাঁ সেজিয়ে গুজিয়ে দেবেন কেন বাবু রং রং মেখিয়ে দেওয়ার দরকার হবে না তিনটে চাদর দেবেন আমরা সাদা চাদর গায়ে জড়িয়ে গঙ্গার ধারে ঝোপের মধ্যে এমনি এমনি করে হাত নাড়তে থাকব আর উ শব্দ করব দেখবেন ওনাদের পিলে চমকে যাবে ছেঁড়া চাদর তিন তিনটে দিয়ে দিলাম সত্যি ওদের বুদ্ধির তারি না করে পারলাম না ভালোই হবে তাহলে আমাকে কেউ সন্দেহ করবে না বাড়িটার একটা অপবাদ তো আছেই শুক্রবার স্কুলে গিয়ে যোগু ভুটেদের সঙ্গে কথা বন্ধ করলাম বাবা ওদের রাগ দেখে কি কিরে হত ভাগা ভারী লাট সাহেব হয়ে গেছিস যে কথা বলছিস না যে বড় বললাম মেয়েদের সঙ্গে আমি বড় একটা কথা বলি না ব্যাচেলার মামার শিক্ষা তারা তো রেগে গাই মেয়েদের সঙ্গে মানে মেয়েদের আবার কোথায় দেখলি বললাম যারা ভূতের ভয়ে আমাদের বাড়ি যায় না তাদের সঙ্গে মেয়েদের কি তফাত যোগু রাগে ফোঁসফুঁস করতে করতে বলল যা মুখে আসবে খবরদার বলবি না গুপে একশোবার বলবো তোমরা ভিতু কাপুরুষ মেয়ে মানুষ যোগু আমাকে মারে আর কি শুধু অঙ্কের মাস্টারমশাই এসে পড়লেন বলে বেঁচে গেলাম স্কুল ছুটির সময় ভুটে পেছন থেকে এসে আমার কানে কানে বলল সন্ধ্যেবেলা সাতটির সময় তোমাদের বাড়ির বাগানে আধ ঘন্টা ধরে আমরা বেড়াবো দেখি তোমাদের ভূতের দৌড় কতখানি হুম আমাদের চিনতে এখনও তোমাদের ঢের বাকি আছে আমি তো তাই চাই শিবুরা আজকের কথাই বলে রেখেছিল বাড়ি গিয়ে খেয়ে দেয়ে একটু এদিক ওদিক ঘুরলাম ওদের দেখতে পেলাম না কিন্তু একটু নার্ভাস লাগছিল যদি ভুলে যায় নদীর ধারে একটা ঝোপের পেছনে থেকে গুজি ডেকে বললো বাবু সব ঠিক আছে আমাদের প্রায় সঙ্গে সঙ্গেই যোগু হুটে নেলো তিন ক্যাপ্টেন এসে হাজির বড় মামা বেরোচ্ছিলেন ওদের দেখে আমাকে বললেন বন্ধুদের কেষ্টনগরের মিষ্টি টিষ্টি দেশ সব একা একা খেয়ে ফেলিস না যেন কথাটা যেন না বলতেই হতো না ওরা তো হেসেই গড়াগড়ি যেন ভারী রসিকতা হলো বড় মামা গেলে খাওয়া দাওয়া সেরে বাগানে গেলাম এখনই বাচ্চারা টের পাবেন চারিদিকে অন্ধকার হয়ে এসেছে একটু একটু চাঁদের আলোতে সব যেন কীরকম ছায়া ছায়া দেখাচ্ছে আমার গা ছমছম করছে গল্প করতে করতে ওদের গঙ্গার ধারের সেই সরু রাস্তাটাতে নিয়ে এলাম বাড়ির থেকে এই জায়গাটা আড়াল করা পথের বাঁক ঘুরতেই আমার শুদ্ধ গায়ে কাঁটা দিল ঝোপের পাশে তিনটি সাদা মূর্তি মাথা মুখ হাত সব ঢাকা আবার হাত তুলে তুলে যেন ডাকছে আর অদ্ভুত একটা ও ও শব্দ একটু একটু হাসিও পাচ্ছিল যোগড়া এক মিনিটের জন্য ভয়ে সাদা হয়ে গেছিল তারপর আমার দিকে তাকিয়ে রে হতভাগা চালাকি করার জায়গা পাসনি বলে ছুটে গিয়ে চাদর শুদ্ধ মূর্তিগুলোকে জাপটে ধরল তারপরের কথা আমি নিজের চোখে দেখেও যখন বিশ্বাস করতে পারছি না তোমাদের আর কি বলবো ছোঁয়া মাত্র মূর্তিগুলো হাওয়ায় মিলিয়ে গেল শুধু তিনটে চাদর মাটিতে পড়ে রইল যোগু ভুটে নেলেও তখন মূর্ছা গেল আমি পাগলের মতো ও শিবু ও শিজি ও গুজি করে ছুটে বেড়াতে লাগলাম গাছের পাতার মধ্য দিয়ে ঠান্ডা বাতাস বইতে লাগলো আর গোলযোগ শুনে বঙ্কু নটবরাজগড়ু হল্লা করতে করতে এসে হাজির ওরা যোগুদের তুলে ঘরে নিয়ে গেল আর চোখ মুখে জল দিল আমার গায়ে মাথায়ও মিছি এক বালতি জল ঢালল মামাকেও পাড়া থেকে ডেকে আনা হলো এসেই আমাকে কি বকুনি বলল কি ছাড়া চাদর নিয়ে গিয়েছিলি কেন যত বলি শিবু সিজিগুজির কথা কেউ বিশ্বাস করে না তারা আবার কে এতদিন আছি কেউ তাদের কোনো দিন দেখেনি শোনেনি এ আবার কি কথা আন তাহলে তাদের খুঁজে কিন্তু তাদের কি আর কখনো খুঁজে পাওয়া যায় তারা তো আমার চোখের সামনে ঝুরঝুর করে কর্পুরের মতো উবে গেছে গল্পটি এখানেই শেষ হলো কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে ভালো থাকবেন